কি করেছে কুরাইশরা? ওয়ানাকাযু মিসাকাকাল মুআক্কাদা, আপনার 10 বছরের চুক্তিনামাকে তারা টুকরো টুকরো করে ফেলছে। কিভাবে টুকরো টুকরো করছে? এবার লিডার বলছে, হুম বাইয়াতুনা বিল ওয়াতির হুজ্জাতা, তারা ওয়াতির নামক স্থানে রাতের অন্ধকারে আক্রমণ চালাইছে, যে অবস্থায় ওয়াকাতালুনা রুকাউ ওয়া সুজ্জাদা, আমাদের রাতের অন্ধকারে কেউ কিয়ামুল লাইল রুকু অবস্থায় ছিল, কেউ সেজদা অবস্থায় ছিল, কেউ ঘুমন্ত ছিল। 23 জনকে শহীদ করে ফেলছে, মেরে ফেলছে। আল্লাহ রসুল ঠিক জায়গায় আছেন বলেন? রসুলের জালালিয়ত মেজাজ, রসুল তো আর রসুল নেই। রসুল এই খবরটা পাওয়ার পরে এবার বলছে ঠিক আছে, আল্লাহ রসুল পাঠিয়ে দিলেন। এবার তার রসুলের পক্ষ থেকে একজনকে পাঠিয়ে দিলেন, কোথায়? মক্কায় কুরাইশদের কাছে। যাও, তিনটা কথা নিয়ে যাবা। তিনও কথা নবী বলে দিলেন। এক নম্বর কথা যে তোমরা যেই ব্যক্তিদেরকে শহীদ করছো, মেরে ফেলছো, এর দিয়ত দিতে হবে। একটাকে মারলে দিয়ত কতগুলো? 100 উট, 5 কোটি 7 কোটি টাকার কারবার। দিয়ত দিতে হবে, 23 জনের দিয়ত দিতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো বনু বকরের সাথে যেই মুআহাদা চুক্তিনামা তোমাদের পক্ষে ছিল সেটা আসলেই তারা ভাঙলো কিনা, আমি মোহাম্মদ স্বয়ং বনু বকরের লিডারদের সাথে বসবো। ওই চুক্তিনামা ভেঙে গেল, তাহলে বনু বকররা আর তোমাদের চুক্তিনামায় নাই। তিন নম্বর, তোমরা কি এই চুক্তিনামা শেষ করতে চাও না কি করতে চাও? মক্কার কাফের মুশরিকদের লিডারদের কাছে খবর আসার পরে, মুহাম্মাদের তিন দাবি আসার পরে তারা বলছে এই উপরের দুটো বাদ দাও, আমরা চুক্তিকে ভেঙে ফেললাম। চুক্তিনামাকে, হুদাইবিয়ার সন্ধি চুক্তিনামাকে আমরা ভেঙে ফেললাম। লিডাররা চিন্তা করলো ভেঙে আবার নতুন করে মুহাম্মাদের সাথে চুক্তিনামায় বসবো। খুব চালাক মক্কার কাফের মুশরিকরা, কি খুব চালাক। এবার আবু সুফিয়ানকে লিডার বানিয়ে পাঠালো। 17 রমজান মক্কা থেকে আবু সুফিয়ানকে পাঠালো। আবু সুফিয়ান যার মেয়ে রসুলের বিবি উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা উম্মে হাবিবার ঘরে আগে গেল। কে?
কে ভাই? কথা বলেন, কে গেল? কাদের পক্ষ থেকে? মনোযোগ নাই মনে হয়। কুরাইশদের পক্ষ থেকে। চুক্তি তো ভেঙে ফেলছে, তাই না? চুক্তি ভেঙে ফেলছে। এখন নতুন করে চুক্তি করার জন্য আবু সুফিয়ানকে কাফেরদের লিডার, কাফেরদের পক্ষ থেকে মুহাম্মদের কাছে পাঠাইছে। বিষয়টা বুঝছেন? ষড়যন্ত্র কত প্রকারের। আবু সুফিয়ান চিন্তা করলো, দেখি একবার বিটির ঘরে যাই। বেটিকে, রসুলের বিবি, আমাদের মুমিনদের মা উম্মে হাবিবার ঘরে, আবু সুফিয়ানের বিটি। ওই সময় আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন ও পর্যন্ত রাদিয়াল্লাহু পরে ইসলাম গ্রহণ করেছে, আসতেছে। আবু সুফিয়ান সর্বপ্রথম বেটির ঘরে, বেটি যে অবস্থায় বেটির কাছে গেছে আবু সুফিয়ান, যে দেখে মোহাম্মদ নাই, স্বামী নাই ঘরে, বাপ বিটির ঘরে বসতে যাবে তো নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ, উম্মে হাবিবার স্বামী, আমার আপনার নবী, আমার আপনার কলিজার টুকরা ইমামুল আম্বিয়ার যে বিছানা, সেই বিছানায় যখন উম্মে হাবিবা আমাদের আম্মা জানের বাবা বসতে চাইল, সঙ্গে সঙ্গে আম্মা জান ওই বিছানাকে পেঁচায় ফেলছে। আবু সুফিয়ানের ইগোতে বাধা দিছে, বেটি বেটি, এটা কেমন বিছানা, যেই বিছানায় আমি আবু সুফিয়ান বসতে পারবো না, আমার কি যোগ্যতা নাই? না, এই বিছানা এমন যোগ্যতাশীল, এই বিছানা যার সে এমন, যার বিছানা আমার জন্য উপযুক্ত না। এবার উম্মে হাবিবা আমাদের আম্মা জান ডাক দিয়ে বলে, আব্বা, আমি শুনেছি যার মধ্যে ঈমান নাই সে হলো নাপাক, আর এই বিছানা হলো যে বিছানা ইমামুল আম্বিয়া আমার স্বামী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন শাফিয়ে মাহশার রহমাতুল লিল আলামিনের বিছানা, এই বিছানায় বসার আপনার মতো নাপাক ব্যক্তির উপযুক্ততা নাই, যোগ্যতা নাই। বিটির কথা শুনে আবু সুফিয়ান বাপ থাকবে ঘরে? এবার বাপ ডাক দে বলে, বেটি, ও আমার বেটি উম্মে হাবিবা, আমাকে ছাড়ার পরে, আমার কাছ থেকে বিদায় হওয়ার পরে মনে হয় তুমি খারাপ হয়ে গেছো। এবার আব্বাকে ডাক দে বলে, আব্বা না না, আমি খারাপ অবস্থায় নাই, আমি তো সাইয়্যিদুল কাউনাইনের স্ত্রী হিসাবে আছি।
আমাদের আম্মাজানের মতো বাবা বিটির কাছ থেকে কোনো কিছু না পেয়ে চলে গেল। দেখি মোহাম্মদের কাছ থেকে চুক্তি করতে হবে কিনা, নতুন চুক্তি। কি বলেন, ঘুমায় গেছেন নাকি সবাই আপনারা? কঠিন লাগছে তাই না? ইতিহাস একটু কঠিন, এজন্য বারবার বলছি। এবার আবু সুফিয়ান বলল, দেখি সিদ্দিকের কাছে যাই, বিটির কাছে তো আর ঠাই পাইলাম। কি বলেন, বিটি কি ঠিকানা দিল? কি বলেন, দিল? সিদ্দিকের কাছে, আবু বকর, তোমরা তো আমাদের ভাই, দেখো না মোহাম্মদকে কিছু বলে কিছু করা যায়, নতুন করে চুক্তি করতে আসছে। আর আবু বকর সিদ্দিক তো জানে রসুল কোন অবস্থায় আছে। সিদ্দিক বলে, না না আবু সুফিয়ান, আমি পারবো না, যাও ওমরের কাছে গেছে। ওমর বলছে, আমি পারবো না মোহাম্মদের কাছে যাওয়ার জন্য, সুপারিশ করার জন্য। এবার আলীর কাছে গেছে। আলীর কাছেও যখন বলল, এটা খবরদার, এটা আমার দ্বারা সম্ভব না যে রসুলের কাছে আমি যাব, কারণ রসুল আসল হালতে আর নাই। তোমরা চুক্তি ভঙ্গ করলে কেন? 23 জনকে কতল করলে কেন? এটার বিচার সর্বপ্রথম মোহাম্মদ আলী করবে। চুক্তি যে 10 বছরের হুদাইবিয়ার যে চুক্তি, এটা ভঙ্গ করার তোমাদের কাছে যে তিনটা দাবি নিয়ে গেছে, এই দাবি অনুযায়ী এবার মোহাম্মদের কাজ কি সেটা মোহাম্মদ দেখে নিবে। এবার আমি এটার আশপাশে যেতে পারবো না। কয়, তাহলে আমি কি করবো, আমি কি ফিরে যাবো? আবু সুফিয়ান হযরত আলীকে বলতেছে। কয়, না না, এবার তুমি নিজেই যাও। আবু সুফিয়ান কার দিকে যাচ্ছে? হ্যাঁ, আবু সুফিয়ান মুহাম্মাদের কাছে গেছে কিসের জন্য? নতুন চুক্তি করার জন্য। আল্লাহ রসুলের জালালি মেজাজ অবস্থায় আবু সুফিয়ান দেখলেন এখানে আর কোনো ঠাঁই পাবো না, কিচ্ছুই হবে না। এরপরে আল্লাহ রসুল অলরেডি ঘোষণা দিয়েছেন, তোমরা প্রস্তুতি নাও। সুবহানাল্লাহ। ও আমার সাহাবী, তোমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে নাও, যুদ্ধের প্রস্তুতি নাও। ইতিমধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ রসুলের কাছে সে আর মুখ দেখাইতে পারে না। আবু সুফিয়ান এবার ফিরছে। নবীজি এবার ঘোষণা দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যত জন আছো সবাই প্রস্তুতি নাও, যুদ্ধের সামান নিয়ে আমার সাথে চলো। নবীজি 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে 10 রমজান বের হলেন। কোথায় থেকে? মদিনা থেকে। কতজন সাহাবীকে? এই খবর পাওয়ার পরে নবীজি জানেন, রাস্তায় আবার গোয়েন্দা বসে দিয়েছেন, দেখো যে আমাদের এই ঘোষণা, এই খবরটা যেন কোনো ব্যক্তি মদিনার থেকে মক্কায় খবর না দিতে পারে।
আল্লাহ রসুল ঘোষণা দিয়ে মানে গোয়েন্দা বসে রাখছে। আল্লাহর কি কাম, এক সাহাবী, যেই সাহাবী হাতিব বিন আবি বালতা, তার ব্যাপারে একটা বিষয় প্রকাশ পাইল। আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, মুহাম্মদ, আপনারা যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে 10,000 সাহাবীকে নিয়ে মক্কার দিকে রওনা দিচ্ছেন, এটার চিঠি, এটার ব্যাপারে খবর আপনার মধ্যে এক সাহাবী একজন মেয়ের মাধ্যমে পৌঁছানোর জন্য চিঠি পাঠাইছে। ওহী আসছে কার কাছে? রসুলের কাছে। আল্লাহ রসুল পাঁচজন সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, তার সাথে হযরত আলীকে দিলেন, আলী যাও, রওজায়ে খাক নামক জায়গায় যায় দেখবে একটা মহিলা আছে, যেই মহিলা আমাদের ভিতরগত এই সংবাদের চিঠিকে নিয়ে সে মক্কায় নিয়ে যাওয়ার জন্য দৌড়াচ্ছে, যাচ্ছে। ঠিক পাঁচজন সাথে কে? সাথে কে? হযরত আলী পাঁচজনকে নিয়ে রওনা দিলেন। সেখানেই নবী যেমনি বলেছেন রওজাই খাকেই সেই মহিলাকে পেয়ে গেছে। নবীর কথা তার মিথ্যা হতে পারে, কি বলেন? এবার পাওয়ার পরে, ও মহিলা, তোমার মধ্যে কি গুপ্ত চিঠি আছে বের করো, হাফিজ বের করো। আমার কাছে কিছু নাই, আমি তো এমনি মক্কায় যাচ্ছি। এবার হযরত আলী আরো রাগান্বিত হয়ে গেছে। আল্লাহু আকবার, আলীর মেজাজ অন্যরকম হয়ে গেছে। কিতাবের মধ্যে লেখে, আল্লাহ হযরত আলী বলছে, লা উজাররিদান্নাকি ইয়াল ইমরা, এ মহিলা, যদি তুমি এই চিঠিকে নিজে নিজে না দাও, তোমাকে আমি তোমার সমস্ত কিছুকে, কাপড়কে খুলে পর্যন্ত এই চিঠি বের করব। লা উকাতিলান্নাকি, হযরত আলী তলোয়ার নিয়ে তাকে ভয় দেখাচ্ছে। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সেই চিঠিটা তার চুলের বেনি থেকে বের করে দিয়েছে। কারণ হযরত আলী জানে রসুল বলছে না মিথ্যা হতে পারে, এটা তো ওহী। কি বলে? চিঠি নিয়ে আসছে, চিঠি খুলে দেখে হাতিব বিন আবি বালতা চিঠি, কার চিঠি? এক সাহাবী। আল্লাহু আকবার। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী হাতিব বিন আবি বালতাকে ডাক দাও। সাহাবী আসছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, মা হাযা ইয়া হাতিব, এটা কি? বলে নাই যে তুমি গোয়েন্দাগিরি করছো, তুমি এটা মুনাফিকি কাজ করছো, এটা তো মুনাফিকি কাজ। কিন্তু রসুল বলছে না, রসুল বলছে মা হাযা ইয়া হাতিব, এটা কি? হাতিব সংকুচিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে আমার কথাটা একটু শোনেন।
আমি একজন নিরুপায়, আমি মক্কার একজন নাগরিক, তাও অনেক আগে এখানে আমার পরিবার উঠে আসছে। আমরা এই মক্কার ব্যক্তিদের কাছে আমি অনেক ঋণী, আমার বিবি আছে, আমার বাচ্চারা আছে, যারা এই মক্কার মুশরিকদের কাছে নিরাপদে আছে, যার কারণে আমি তাদের কাছে আমি ইসলামের দুশ্মনী করে আপনার বিপরীতে, দ্বীনের বিপরীতে এটা করি নাই, আমার নিজের জন্য, নিজের সুবিধার্থে, যাতে করে আমার বাচ্চাদেরকে, আমার বিবিদেরকে যেন তারা হেফাজত করে, এই জন্য খবরটা পৌঁছাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাতিব বিন আবি বলদার কথা শুনে, এ তো কাফের না, নাউজুবিল্লাহ, মুনাফিক না, মুশরিক না, এ একজন সাহাবী। আল্লাহ রসুল শুনে, ঠিক আছে। হযরত ওমর দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমি হাতেমের একবারে কি গর্দান দু টুকরা করে দিই। তা ওমরের মেজাজ তো বোঝেন আপনার। ইয়া রাসূলুল্লাহ, দানি আজরিবু উনুকা হাতিব, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছেড়ে দেন, আমি কাল্লা ফানাস করে দিই। কার? হযরতে ওমরকে বলে, হে ওমর, ইয়া ওমর, তুমি কি জানো হাতিব কে? মান হুয়া হাতিব? হাতিব কে তুমি কি জানো? ওই অবশ্যই। হাতিব হলো একজন বদরি সাহাবী। আল্লাহ রসুল, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ই'লামু মা শি'তুম কাদ গফারতু লাকুম। বদরে যারা অংশগ্রহণ করেছিল, তোমরা যা ইচ্ছা করো, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন, ক্ষমার ঘোষণা করেছেন। গত জুমায় পড়েছি কিনা আমরা? এবার হযরত ওমর ঠান্ডায় বসে গেলেন। আল্লাহু আকবার। সূরা মুমতাহানা নাযিল হলো। কোন সূরা? কোরআনের 60 নম্বর সূরা, 28 নম্বর পারা কোরআন নাযিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। ও ঈমানদারেরা, তোমরা আমার শত্রু, আমি আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুকে বন্ধু রূপে গ্রহণ করিও। ও মুসলমান, কিয়ামত পর্যন্ত মুমিনরা, তোমরা মনে রাখো, কোনো মুনাফিক, কোনো ইহুদি, কোনো আমেরিকা শক্তিকে, কোনো মুশরিক শক্তিকে, কোনো বাম শক্তিকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ, তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তাদের সাথে তোমরা ভালোবাসার আচরণ করবা। ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক, অথচ তারা তোমাদের উপরে যে কোরআন হক আসছে, দ্বীন হক আসছে, মুহাম্মদ যে হক আসছে, হককে অলরেডি অস্বীকার করছে। তোমাদের যদি বন্ধু হইতে পারতো, তাহলে তো এই কোরআনকে অস্বীকার করতো।
তোমরা কিভাবে একজন মুনাফিককে, কাফেরকে, মুশরিককে, একজন ইহুদিদের আচরণকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো? আল্লাহু আকবার। হযরত হাতিব বিন আবি বালতা আল্লাহু আকবার চিৎকার করে বলল যে আল্লাহ আমার উপরে কোরআন নাজিল করছে, ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আবু বালতা হাতিব হলো ইমানদার, তাকে আল্লাহ বলে নাই হে কাফের, হে মুনাফিক, নাউজুবিল্লাহ। হাতিব হলো একজন সাহাবী, সে তার নিজের উপকারের জন্য এই কাজটা করেছে। এজন্য আল্লাহ কি ঘোষণা করেছেন? মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার। এটা হাতিবের উপরে কোরআন নাজিল হয়েছে এই সূরা মুমিন। আর কি কোরআন বলে, ইউখরিজুনার রাসূলা, যে মক্কার কাফেররা রাসূলকে বের করছে, করছে কিনা? ওয়াইয়াকুম, এবং তোমাদেরকে একটাই দোষ, একটাই কারণ, সেটা হলো আনতুমিনু বিল্লাহি রাব্বিকুম। আজকে মুমিনরা মার খাচ্ছে, আজকে ফিলিস্তিনরা মার খাচ্ছে, কি কারণে? একটাই দোষ, যে তারা তাদের রবকে ঈমান, তাদের রবকে আল্লাহকে রব হিসাবে ঈমান এনেছে, এটাই তাদের দোষ। কি বলে? আল্লাহ বলে যে তাদেরকে বের করছে, তাদেরকে মারছে, একটাই কারণ যে তারা আমার প্রতি ঈমান আছে। কোরআন ওটাই বলে, ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি, যদি তোমরা আল্লাহর রাস্তায়, আমার রাস্তায় জিহাদের জন্য বের হয়ে যাও, ওয়াবতিগা মারদাতি, আমি আল্লাহর সন্তুষ্ট অন্বেষণ করো, তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, ভালোবাসার মাধ্যমে তোমাদের মধ্যে খবরটা কি আনন্দিত করো, কিন্তু আরেকজনকে প্রকাশ করার মাধ্যমে নয়। ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম, আমি আল্লাহ জানি তোমার অন্তরে কি আছে। কি বলে? আমরা কোন নিয়তে এখানে বসে আছি কে জানেন? আল্লাহ ভালো জানেন। আমাদের বাহির, আমাদের ভিতর তিনিই ভালো জানেন। ওয়া ইয়াফআলহু মিনকুম, তোমাদের মধ্যে যে যেমন করবে, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, যদি খারাপ করে খারাপের ফলাফল পাবে কিনা পাবে। রমজানের রোজা চলছে, আমরা কি অবস্থায় রোজা কাটাচ্ছি? আল্লাহ আমাদের রোজাকে নিরেট খাঁটি ইমানদার রোজা হিসেবে কবুল করুন। ওই যে বলছিলাম সদকায়ে ফিতির, আল্লাহ তাআলা সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। রমজানের মধ্যে তেলাওয়াত বেড়ে দেন, আল্লাহর সাথে কানেক্টিং সম্পর্ক, ফিকির বেড়ে দেন, জিকির বেড়ে দেন, ব্যবসায় আছেন তাও বেড়ে দেন, ব্যবসা অবস্থায়, চাকরি অবস্থায়, বিভিন্ন কাজ অবস্থায়, তারপরেও আল্লাহর নাম নেন বেশি বেশি, ঘরেই বাহিরে সব অবস্থায় আল্লাহর সাথে। আর মাত্র কয়েকদিন সময় আছে, কি বলেন?
এখান থেকে আলোচনা সামনে ইনশাআল্লাহ জমা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমি আবারও সেই হাদিস প্রথম যেই দিন বলেছি আর শেষ জুমায় স্মরণ করে দিচ্ছি। রোজাদারের মুখের ঘ্রাণ মনে আছে? আল্লাহর নিকট বলেন, আল্লাহর নিকট মিষ্ট আম্বরের চাইতেও বেশি প্রিয়। হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রোজাদারের মুখের দুর্গন্ধ বলা যাবে না, মুখের ঘ্রাণ আল্লাহর নিকট মিষ্ট আম্বরের চাইতেও প্রিয়। মুহাদ্দিসিন বলে, মুখের ঘ্রাণ যদি এত প্রিয় হয়, এই মুখ দিয়ে কিভাবে মিথ্যা বলে, এই মুখ দিয়ে কিভাবে দুই নম্বরই করে, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কিভাবে দুই নম্বরই করে? ভাই, জীবনে সুদ না খেলে আপনি বাঁচবেন না। 18,000 মাখলুকাতকে আল্লাহ না খেয়ে রাখছেন। তিমি মাছের খাবার 500 কেজি, একটা বাচ্চা 500 লিটার দুধ খায়, তিমি মাছের বাচ্চা দিনে। আপনি কয় লিটার দুধ খান? তার রিজিক তো সে কখনো চিন্তা করে না। আপনাকে কি আল্লাহ না খেয়ে মারবে? আপনার রিজিক তো আল্লাহ তাআলা আপনাকে যখন সর্বপ্রথম হৃৎপিণ্ড, যখন সবচেয়ে প্রথম হার্ট, একবারে প্রথম পানি থেকে আল্লাহ সৃষ্টি হওয়ার আরো 50 বছর আগে আপনার রিজিক সব আল্লাহ লিখেছে। আপনি কিসের চিন্তা করছেন? বাটপারি, দুই নাম্বারি, ধোকাবাজি, আরেকজনকে আরেকজনের সাথে করে, এগুলো বাদ দেন ভাই। এগুলোর মধ্যে আসলে সুখ পাবেন না, কেউ পায়নি, ইতিহাস বলেন। এই জন্য রোজা অবস্থায় আমরা নিয়ত করি ইনশাল্লাহ, করবো না ইনশাল্লাহ? আরেকজনকে ঠকায় আপনি কিছুই করতে পারবেন না। আজকে আপনি 2 টাকা ঠকালেন, 5 দিন পর দেখবেন যে আপনার পরিবারের মধ্যে আপনার মাকে অথবা আপনার বিবি পড়ে গেছে, আপনি অ্যাক্সিডেন্ট হয়ে আছেন। আমি বারবার বলি, যদি আপনার ঘরের মধ্যে বা আপনার জীবনে বড় বিপদ আসে, আপনি কুরবানি করেন। আপনার যদি অর্থ থাকে, আপনি একটা জান কুরবানি করেন, গরু হোক অথবা খাসি হোক, আপনি গরিবদের জন্য খাওয়াই দেন, তলবে ইলমের জন্য খাওয়াই দেন। তাহলে আল্লাহ তাআলা ওই কুরবানি যে করলেন, ওই যে ছোট বাচ্চাকে যখন হয় আকিকা করি না আমরা, তার জীবনের কুরবানি দিই আল্লাহর কাছে। এটা দিন, এটা ইসলাম। এজন্য আজ অল্প সময়, আর কয়েকদিন আছে, বেশি বেশি সদকা বাড়িয়ে দিই। আমি আবারও বলছি, এটা একটা জীবনের মতো শিক্ষণীয়। জানি না আল্লাহ যদি হায়াত রাখে, যদি এখানে থাকি, সামনে বছর জিজ্ঞেস করবো ঠিক এরকম জুমা বা এই রমজানে যে আপনারা এই আমলটা কে কে করেছে। আজ থেকে আমরা সবাই নিয়ত করি, করবো ইনশাল্লাহ। নিয়ত কাজটা হলো একটাই, যে আপনার ব্যবসায়ী টাকা থেকে প্রতিদিন হলেও 5 টাকা হলেও আলাদা করবেন দিনের জন্য।
ফকিরদেরকে দেওয়ার জন্য, এক কথায় গরিবদেরকে খরচ করার জন্য দ্বীনের কাজে ব্যবহার হয়। পারবো না ইনশাআল্লাহ? চাকরি করেন, প্রথম টাকা পালেন, ওখান থেকে 1000 টাকা আলাদা করেন, আমার একটা ফান্ডই থাকবে, এটা ব্যক্তিগত ফান্ড, এটা কোনো আপনার বিজনেস ফান্ড না, এটা কোনো আপনার সরকারি কোনো ফান্ড না বা সরকারি মানে ইয়াতে কোনো ফান্ড না। ভাই, আজকে সরকারি প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সিস্টেমগুলো আজকে ইসলাম থেকে নিছে, দিন থেকে নিছে, অথচ আমরা ইসলামের মধ্যে ইসলামের জিনিসগুলো মেনে না, মানি না। চাকরি শেষে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট দেয় না, প্রত্যেক মাসে আপনার চাকরির অ্যামাউন্ট থেকে টাকা রাখে না, কি বলেন? এটা ইসলামী সিস্টেম। আপনিও ওই যে মা বোনদের কথা বলছিলাম, তারা ওই যে চাল নেওয়ার সময় এক মুঠ চাল আলাদা আলাদা করে, ওই যে আলাদা করলো, তার ওই আলাদাকৃত চালের উপরে ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকে। আপনার ব্যবসা ছোট হোক, যদি আপনি আলাদা ফান্ড রাখেন, আলাদা একটা ব্যাগ রাখেন যেখানে আপনি প্রতিদিন আলাদা করেন এবং ওখান থেকে দান করবেন, আপনার ক্যাশ থেকে না, তাহলে ওই জায়গাটার জন্য ফেরেশতারা আপনার ব্যবসার জন্য সার্বক্ষণিক রহমতের দোয়া করতে থাকবে, রহমতের দোয়া করতে থাকবে। প্রতিটি বিষয় এরকম। আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। যারা সুন্নত পড়েন, পড়েন ইনশাআল্লাহ।